Hello friends, welcome to my channel. Australia সফরে দ্বিতীয় টেস্টে শুরুটাও ভালো করতে পারল না ভারতীয় দল। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের প্রথম ইনিংসে আবার ব্যর্থ হলেন Virat Kohli. ব্যাটিং অর্ডারে 6 নম্বরে নেমে রান করতে পারল না Rohit Sharma ও। পরতে 295 রানের জেতা ভারতীয় দলের ব্যাটারদের দুর্বলতা ধরে ফেলেছেন প্যাট কামিন্সরা। আয়োজকদের পাতা ফাঁদে পা দিলেন কোহলির মতো ব্যাটাররাও। মিচেল স্টার্ক, কামিন্সরা গোটা ইনিংসে চাপ ধরে রাখলেন ভারতের উপরে। টসে জিতে গোলাপি বলের টেস্টে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল রোহিত। ইনিংসের প্রথম বলেই ভারতকে ধাক্কা দেন স্টার্ক। আউট হয়ে যান যশস্বী Jaiswal 0 রান করে। শুরুর ধাক্কা সামলে দলের ইনিংস এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন অপর ওপেনার লোকেশ রাহুল এবং 3 নম্বরে নামা shubman Gill. দলের 69 রানের মাথায় রাহুল আউট হওয়ার পরে ভারতের ইনিংসে আর প্রয়োজনীয় জুটি তৈরি হলো না। রাহুল করলেন 37 রান। প্রথম টেস্টে 17 রান করা কোহলিকে নিয়ে আশা ছিল ক্রিকেট প্রেমীদের, কিন্তু কামিন্সের ফাঁদে ধরা পড়ল কোহলি। খেলবেন না ছাড়বেন এই দ্বিধায় কোহলির উইকেট দিল স্টার্ককে। তার 8 বলের ইনিংসে রয়েছে একটি 4। সেই শটও আউট হতে পারতেন ভারতের প্রাক্তন অধিনায়ক। 22 গজে এসে প্রথম বল স্টার্কের খেলেন। প্রথম ছিল সঠিক লেন্থে, রক্ষণাত্মকভাবে খেললেন কোহলি। দ্বিতীয় বল লেন্থ অফ স্টাম্পের একটু বাইরে রাখেন স্টার্ক, ছেড়ে দেয় কোহলি। তৃতীয় বলটি খেলেন স্কট বোল্যান্ডের, ঠিক দ্বিতীয় বলের মতোই অফ স্টাম্পের একটু বাইরে লেন্থ পড়া বল ছেড়ে দেন কোহলি। চতুর্থ বলটি একই রকম করেছিল বোল্যান্ড। কোহলি একটু ঝুঁকি নিয়ে ব্যাট চালান, গালি এবং পয়েন্টের ফাঁক দিয়ে বল চলে যায় মাঠের বাইরে। 4 হলেও একটু এদিক ওদিক হলেই আউট হতে পারতেন কোহলি। ভুল বুঝে সংযত হন। পঞ্চম বলটি একই রকম করেন বোল্যান্ড, ছেড়ে দেন কোহলি। ষষ্ঠ বলও ছিল একই রকম, অফের দিকে ঠেলে রান নেওয়ার চেষ্টা করে কোহলি, কিন্তু আগ্রহ দেখাননি শুভমন। সপ্তম বলটি ফুল লেন্থে ফেলেন বোল্ট, এক্সট্রা কাভার ড্রাইভ করেন কোহলি, দৌড়ে 3 রানও নেন। এই শট দেখে মনে হয়েছিল কোহলি প্রথম জড়তা কাটিয়ে ফেলেছেন। আসলে অস্ট্রেলিয়া বোলাররা কোহলির জন্য এতক্ষণ ফাঁদ তৈরি করছিল। পরের ওভারে প্রথম বলে আবার স্টার্কের মুখোমুখি হন কোহলি। এবার অফ স্টাম্পের ঠিক বাইরেই একটু খাটো লেন্থে বল করেন স্টার্ক। বুকের উচ্চতায় ওঠা বলটি ছেড়ে দিতে চেয়েও পারেনি, ব্যাট লেগে যায়। কোহলি শেষ মুহূর্তে বাঁ হাত ব্যাট থেকে সরিয়ে নিলেও লাভ হয়নি। ক্যাচ জমা পড়ে দ্বিতীয় স্লিপে থাকা স্টিভ স্মিথের হাতে। কোহলি 7 রানে আউট হন। কোহলির মতো আউট হয়েছিল রাহুলও। তবু ভারতীয় শিবিরের অস্ট্রেলিয়াদের পরিকল্পনা পড়তে পারেনি। কোহলির পর একে একে আউট হয়ে যান শুভমন 31 রান করে, ঋষভ পান্ত 21 রান করে এবং রোহিত 3 রান। 109 রানে 6 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারতীয় শিবির। ভারতের মান বাঁচান নীতিশ কুমার রেড্ডি 42 রান করে এবং রবিচন্দ্র অশ্বিন 22 রান করে। সেই দিকে তারা দুজনেই অগ্রাসী মেজাজে খেলে যতটা সম্ভব রান তুলে নেওয়ার চেষ্টা করছিলেন।
ভারতের ইনিংস 180 রানে গুটিয়ে দেওয়ার মূল কারিগর স্টার্ক। 48 রানে 6 উইকেট নিলেন তিনি। test cricket এ এটিই তার সেরা বোলিং। কামিন্স 41 রান দিয়ে 2 উইকেট এবং বোলান্ড 54 রান দিয়ে 2 উইকেট নিলেন। দিনের শেষে সুবিধাজনক জায়গায় অস্ট্রেলিয়া। কামিন্সের রান 1 উইকেটে 86। 94 রানে এগিয়ে থাকলেও স্বস্তিতে নেই রোহিতরা। উইকেটের পিছনে একাধিক ভুল করতে দেখা গেল পান্তকে। তার ভুলেই ন্যাথান ম্যাকসুইনিকে আউট করার সুযোগ হাতছাড়া হয়েছে ভারতের। Jaspreet bumrah র বলে প্রথম স্লিপে ক্যাচ দেন ম্যাকসুইনি, কিন্তু ডান দিকে ঝাঁপিয়ে ক্যাচ ধরতে পারেননি পন্থ। বল তার হাতে লেগে রোহিতের কবজিতে লাগে, অথচ রোহিত সহজেই ধরতে পারতেন ক্যাচটি। সে সময় ম্যাকসুইনির রান ছিল 3। দিনের শেষে তিনি অপরাজিত আছেন 38 রান করে। 22 গজে তার সঙ্গী লাবুশেন করেছে 20 রান। 13 রান করে আউট হয়েছেন উসমান খোয়াজা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই টেস্টে ভারত কি পারবে অস্ট্রেলিয়াদের হারাতে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।